ঢাকা শহরে আমি অনেক দিন ধরে আছি। যদি বলেন ঢাকা শহরের সবচেয়ে প্রিয় জায়গা কোনটা আপনার, আমি বলবো ফার্মগেট। কারণ আমি প্রথম যখন ঢাকাতে আসি, প্রথমেই ফার্মগেটে উঠেছিলাম ইউনিভার্সিটিতে কোচিং করার জন্য। তারপরে আর জায়গা আর পরিবর্তন করিনি, আজ পর্যন্ত সেই ফার্মগেটে আসি। এবং প্রথমে যে জায়গাটাতে ছিলাম সেটার নাম ছিল সেলুন গলি। ফার্মগেটের সেলুন গলি। যারা ঢাকা শহরে কোচিং করতে আসেন সাধারণত তারা প্রথমেই ফার্মগেটে এই সেলুন গলির সাথে পরিচিত হয় এবং এর আশেপাশে যত রকমের কোচিং সেন্টার এই ফার্মগেটে আছে। এই জন্যে বিভিন্ন রকম হোস্টেল এই জায়গা প্রথমেও ছিল, এখনও আছে। প্রথমে আমি যখন আসছিলাম তখন ছিল পজিট্রন, নিউট্রন এরকমের কি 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 যেন কোচিং সেন্টার। এখন সেই নামের পরিবর্তন হয়েছে, বিভিন্ন রকমের কোচিং সেন্টার হয়েছে। এই জন্যে এখানে অনেক রকমের হোস্টেল এখন এখানে দেখতে পাবেন। আর এই রাস্তাটার নাম আগে সেলুন গলি ছিল, কারণ এখানে অনেকগুলা সেলুন ছিল, এই জন্যে হয়তো এটার নাম ছিল সেলুন গলি। এখন আর এটার নাম সেলুন গলি না, এটার নাম হলো মোস্তফা রোড। তো মোস্তফা রোড আমার প্রিয় হওয়ার কারণ হলো এখানে দীর্ঘদিন আছি এই জন্য হতে পারে। তাছাড়া এখানে যারা স্থানীয় লোকজন তারা অত্যন্ত ভালো। এখানে কোনো রকমের অঘটন, কোনো খারাপ কাজ এখানে আমি আজ পর্যন্ত দেখিও নাই, শুনেও নাই, হয়ও নাই। এবং প্রত্যেকের সাথে একটা সুসম্পর্ক আছে। আর ভালো লাগার আর একটা কারণ হলো 16ই ডিসেম্বর, এই সময় এই দিনটা এরা খুব অনেক মজা করে উদযাপন করে, বিভিন্ন রকমের প্রোগ্রাম করে থাকে। বাচ্চাদের ছবি আঁকার প্রতিযোগিতা, তারপরে বিকেলবেলা পিঠা উৎসব, আবৃত্তি, গান, বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রোগ্রাম করে থাকে। এখানে যারা স্থানীয়, এখানে যাদের বাড়ি আছে তারা এই প্রোগ্রামটা আয়োজন করে থাকে। তারপরে যারা ভাড়াটে তারাও এই প্রোগ্রামে অংশগ্রহণ করে থাকে। তো কিভাবে তারা প্রোগ্রাম এইটা করে থাকে সেইগুলো বিভিন্ন জনের কাছ থেকে শুনবো এবং মেলাতে এবং ছবি আঁকার যে প্রতিযোগিতা চলছে সেটা আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবে। আর চ্যানেলটাতে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই করে রাখেন, এরকম মজার মজার ঘটনা, তারপর অজানা জিনিস আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন।
এটাই ছিল মেলার প্রবেশ পথ। রাত জেগে এখানের ছেলেমেয়েরা সব আলপনা করেছে। এখন কত সুন্দর আলপনা।
আসসালামু আলাইকুম। আমার নাম শেখ ইদ্রিস আলী সুমন। আমি মোস্তফা রোড ওয়েলফেয়ার কমিটির সভাপতি হিসাবে আছি। মোস্তফা রোড ওয়েলফেয়ার, মোস্তফা রোডটা হচ্ছে ফার্ম গেটে গ্রিন সুপার মার্কেটের পাশে। এখানে সব এটা একটা আবাসিক এলাকা বেসিক্যালি, এবং এই মহল্লাটা গত 40 বছর যাবৎ বা 50 বছর যাবৎ সব প্রতিবেশীর সাথে এত সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে খেলাধুলা, কালচার, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান সব কিছুতেই খুবই একটা আন্তরিকতার সাথে বিভিন্ন অনুষ্ঠানগুলো আমরা পালন করি। মহান বিজয় দিবস উপলক্ষে আমরা আজকে এই মোস্তফা রোডে সব যারা এখানে বসবাস করেন সকলের সহযোগিতা একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং পিঠা উৎসব এবং কিছু কালচারাল অনুষ্ঠানও হবে। আমাদের সংস্কৃতি, আমাদের দেশজ বিভিন্ন বিষয় সেগুলো উঠিয়ে তুলে ধরা এবং প্রত্যেকটা নতুন প্রজন্মকে, স্কুলের বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে এবং যারা মোটামুটি কলেজ লেভেলে চলে গিয়েছে সবাইকে একটা প্ল্যাটফর্মে এনে সিনিয়র জুনিয়র সবাইকে একসাথে একটা সুন্দর সমাজ, সুন্দর ভবিষ্যৎ, সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ার লক্ষ্যেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমাদের এই আয়োজন।
এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকার সমস্ত ফ্যামিলি যাতে একত্রে থাকতে পারে, মিলেমিশে থাকতে পারে এবং বাচ্চারা কিছু শিখতে পারে আমাদের এলাকার, সেই জন্য এই প্রতিযোগিতাগুলো আমরা বছরে চেষ্টা করি একটা করার জন্য।
অত্র এলাকার স্থায়ী বাসিন্দা। এই যে আজকে দেখছেন আপনারা আমাদের যে আয়োজনটা বাচ্চাদের নিয়ে, এটা আসলে আমাদের বলতে গেলে আমাদের এই অত্র এলাকার যে একটা ঐতিহ্যের মতো। আমরা এটা অনেক আগের থেকে, আমি যখন ছোট ছিলাম তখন থেকে আমরা দেখে আসছি এরকম ইয়ে হচ্ছে।
আমি মালা রহমান। আমি অ্যাকচুয়ালি কন্ট্রিবিউটর হিসেবে কাজ করি পেপারে, দীর্ঘদিন ধরে কাজ করছি। আমি 90 থেকে লেখালেখি করি। তো অ্যাকচুয়ালি এই এলাকার মানে আমার জন্মই আসলে এই এলাকায়, হ্যাঁ। এবং আমরা আসলে মানে ছোটোবেলা থেকেই দেখেছি যে এখানে এই এলাকায় প্রতি বছর একটা মানে কালচারাল একটা প্রোগ্রাম হতো, আনন্দ সন্ধ্যা। এই আনন্দ সন্ধ্যায় আমরা মানে কম বেশি মানে সবাই পার্টিসিপেট করতাম আর কি। তো এই আনন্দ সন্ধ্যাকে ঘিরে মানে আমাদের এলাকায় মানে যে একটা উত্তেজনা বিরাজ করতো সবসময়। মানে আমরা টানা এক মাস ধরে আমাদের মানে রিহার্সাল চলতো এবং এইটাকে কেন্দ্র করে আমাদের মধ্যে মানে অনেক মানে আনন্দ হতো, মজা হতো, হ্যাঁ। তো শুধু এটাই না, কালচারাল অনুষ্ঠানের পাশাপাশি আমরা সংকলন বের করেছি। তারপরে প্রতি বছর দেখা গেছে যে আমরা বিজয় র্যালিতে যেতাম। তারপরে হচ্ছে আপনার দেয়াল পত্রিকা আমরা বের করেছি, হ্যাঁ। তারপরে এই যে রিসেন্টলি আমাদের কিছুদিন আগে বন্যার্তদের জন্য আমরা আমাদের এলাকা থেকে সাহায্য করেছি। বিভিন্নভাবে আমরা আসলে আমাদের এই এলাকাটার আমি বলবো যে প্রায় 40 বছরের মানে ঐতিহ্য আমরা আর কি বহন করছি এবং এই চর্চাটা আমরা আসলে প্রায় 50 বছর ধরেই আমরা আসলে মানে চালিয়ে যাচ্ছি আর কি।
আমি তারিকা জুজু, আমি দৈনিক কালের কণ্ঠে বাচ্চাদের পাতায় কাজ করি। আমার পেজের নাম হচ্ছে টুনটুন টিনটিন। ওখানে আমি হচ্ছে ক্র্যাফট নিয়ে কাজ করছি এবং ক্র্যাফট নিয়ে 2010 থেকে আমি কাজ করি।
আমি মোস্তফা রোডের বাসিন্দা এবং আমার জন্মই এই পাড়ায়। এবং আমরা ছোটবেলা থেকে এই পাড়ায় যখন বড় হয়েছি তখন থেকেই মানে আমরা দেখছি যে আমাদের এই পাড়ার বিভিন্ন রকম কালচারাল ঐতিহ্য ছিল।
ফার্মগেটে, ঢাকা শহরের ফার্মগেটে অবস্থিত মোস্তফা রোডে আমরা যে সমস্ত এলাকাবাসী আছি, আমরা এখানে কত সুন্দরভাবে বা সুন্দরভাবে থাকতে পারি, বসবাস করতে পারি, তার একটা উদাহরণ আজকে আমরা দেখতে পারবেন। আমাদের এই অনুষ্ঠানগুলো আমরা যে সমস্ত অনুষ্ঠানগুলো করে থাকি এইখানে দেখা যায় যে এক বড় ছোট যারা সবাই আছে, সবার সাথে এই বন্ধনটা গড়ে ওঠার জন্য আমাদের প্রতি বছরই পিঠা উৎসব বলেন বা চিত্রাঙ্কন, বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, পিকনিক, এগুলার আয়োজন করা হয়ে থাকে। এর মাধ্যমে আমরা যে শহর জীবনের যে কি বলবো, শহর জীবনের যে আমাদের যে একটা স্ট্রেস থাকে, তার থেকে আমরা এইগুলার মাধ্যমে বাচ্চাদের বলেন সুন্দরভাবে তাদেরকে গড়ে ওঠার জন্য, স্ট্রেস থেকে তাদেরকে বের করে নেওয়ার জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা বা পিঠা উৎসবের মতো আয়োজনের ব্যবস্থা করে থাকি। এর থেকে একটা জিনিস আমাদের মধ্যে গড়ে উঠেছে, সবার সাথে একটা হৃদ্যতা গড়ে উঠেছে এবং সবাই সবার সাথে যে একটা আত্মীয়তার সম্পর্ক, আমরা পাড়ার সব লোক যে একই পরিবারের, এটা আমরা প্রমাণ করার চেষ্টা করেছি বা চেষ্টা করে যাচ্ছি এবং ভবিষ্যতেও আমরা এই ধরনের প্রোগ্রাম করে আমাদের এলাকার বন্ধনটা আমরা টিকিয়ে রাখবো ইনশাল্লাহ।
হাসান বলছি। আমি এখন ইউল্যাবে ফিফথ সেমেস্টারে আছি। আমি মোস্তফা রোডেরই স্থানীয়। আসলে এই অনুষ্ঠানটা করার আসলে অনেক রিজনই আছে। যেমন একটা রিজন হচ্ছে এলাকার যে ইউনিটিটা, সেটা একটা অনেক গুরুত্বপূর্ণ। যারা মুরব্বী যারা আছেন বা বাচ্চারা যারা এই গলিতে থাকেন, তাদের হচ্ছে যে ইউনিটি যে বিষয়টা, ওটা খুবই ইম্পর্টেন্ট। আর আমাদের দেশে তো অনেক সমস্যা আছেই। বাইরে আমাদের বয়স্ক যে ছেলেরা আছে তারা কিশোর গ্যাং ফর্ম করে অনেক বাজে বাজে কাজ করে, উল্টাপাল্টা কাজ করে। তো আমরা মোস্তফা রোডে যারা একবার আসবে বা যারা থাকে তাদের মধ্যে এই জিনিসটা হওয়ার কোনো চান্স নেই, কারণ আমাদের এরকম অনেক কালচারাল প্রোগ্রাম হয়। আজকে যে বিজয় দিবস নিয়ে যে প্রোগ্রামটা, সেটার মধ্যে হচ্ছে মূলত বাচ্চাদের চিত্রাঙ্কন যেটা, ওইটা বাচ্চাদের যে একটা খুশির জায়গা যেটা, ওইটা আমরা হাইলাইট করে তুললাম। এরপরে মুরব্বীরা যারা আছেন ওরা ওদের যে ঐক্যতাটা সেটাও ওরা আবার তুলে ধরছেন। এই মোস্তফা রোডে এটা প্রতি বছর বছর হয়ে আসছে, আর এটা আশা করি এই কালচারটা আজীবন চলবে।
আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা শিশুদেরকে এই সুন্দর আয়োজনের অংশগ্রহণের সুযোগ দিয়েছেন, এই জন্য অভিভাবকদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা এই ভালো কাজ সবসময় ওদের উৎসাহিত করবেন, ওদের নিয়ে আসবেন এবং সৃষ্টিশীল কাজের সাথে ওদেরকে সবসময় রাখবেন। তাই শিশুরা ভালো মনের অধিকারী হবে, ভালো মানুষ হবে, আলোকিত মানুষ হবে, দেশকে ভালোবাসবে।
আর শিশুদের সুন্দর প্রতিভা বিকাশের জন্য এই আয়োজন যারা করেছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আর আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত খুশি এবং ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসরুর হোসেন অনন্ত। আজ এখানে খুবই সুন্দর একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, দেখতে এসেছি। আমি ঢাকার ছেলে না, আমি জামালপুরেই বড় হয়েছি, সেখানেই জন্ম। খালামণির সাথে এখানে বেড়াতে এসেছি এবং আমার কাজিন এখানে আসছে, সেখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নিয়েছে এবং আমি তাকে দেখতে এসেছি। প্রথমত এখানকার যে পরিবেশটা, যে অ্যাটমসফিয়ারটা, সেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তরুণ প্রজন্মকে আঁকার জন্য উৎসাহিত করতে এবং বিজয় দিবসের উৎফুল্ল তারল্যকে সবার মাঝে তুলে ধরতে আজকে আয়োজনটা করা হয়েছে। পুরো বিষয়টা অত্যন্ত সুন্দর ছিল এবং অত্যন্ত ভালো ছিল। আমরা সবাই মিলে খুবই ভালোভাবে বিষয়টাকে উপভোগ করতে পেরেছি। বর্তমান সময়ে নানা ধরনের সমস্যা আমাদের সামনে আসছে, নানাভাবে বিগড়ে যাচ্ছে তরুণ প্রজন্ম, সেটাকে বাদ দিয়ে এরকম প্রতিযোগিতার মাধ্যমে তাদের মনে তাদেরকে উৎসাহিত করা এবং তাদের মনে ব্যাপক আগ্রহ ফুটিয়ে তোলা হচ্ছে, যেটি দেখে আমার খুবই ভালো লেগেছে। এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর ছিল। আমরা এখানে এসে আমাদের বিভাগ ওয়াইজ অনেকগুলো খুদে বন্ধুরা ছিল, তাদের সাথে কথা বলতে পেরেছি, তাদের চিত্রাঙ্কনগুলো দেখতে পেরেছি। সকলে খুবই সুন্দর লেগেছে। আমার মনে হয় যে এরকম প্রতিযোগিতার মাধ্যমে সবাই আরও বেশি উৎসাহিত হতে পারছে, এরকম বিষয়ে নিজেদেরকে ব্যক্ত করতে পারছে, যেগুলো অত্যন্ত ভালো এবং খুবই সুস্পষ্টভাবে এখানে সেটি ফুটে উঠেছে। কাজে আমি ধন্যবাদ জানাতে চাই এলাকাকে এরকম একটি সুন্দর পরিবেশ এবং এরকম সুন্দর একটি প্রতিযোগিতা আয়োজন করার জন্য।
আমার নাম সালিকিন। আমি মূলত একজন শিক্ষক এবং সে সাথে আমি সঙ্গীতের সাথে সম্পৃক্ত। আমাদের এলাকায় আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানটা একসাথে অনেকগুলো অনুষ্ঠান অ্যাকচুয়ালি। এখানে আর্ট মানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আছে, এখানে দেয়ালিকা করা হয়েছে এবং এখানে একটা ছোটোখাটো মেলার মতো হবে, মানে যেটাকে আমরা পিঠা উৎসব বলি। শুধু পিঠা থাকবে না, অনেক কিছুই থাকে। তো এটি আসলে আসলে কোনো মানে আমাদের মূল উদ্দেশ্য কিন্তু এখানে আমরা যে মহল্লা কেন্দ্রিকভাবে বড় হয়েছি সেই সম্প্রীতিটা ধরে রাখা। এখানে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন এবং অনেক বছর ধরে, 50 বছরের বেশি। আমার বয়সই হচ্ছে 40, তারও আরও 20-30 বছর বা 30 বছর আগের থেকে এখানে মানুষ একসাথে বসবাস করছেন বিভিন্ন ধর্মের।
এটা তো ভাঙাটা তো আমি নিব না, ভালো পিঠা কি আরো আছে কিনা?
হলো দিদি?
এই যে ভালোই তো হলো, ভালোই চলতেছে অনেক।
হ্যাঁ,
আমি যতটুকু আশা করছিলাম, আমি ভাবছিলাম পাড়াতে হয়তো বা লোকজন কম হবে, বিক্রিও কম হবে, দেখা যায় সেই তুলনায় অনেক ভালো হয়েছে, অনেক লোকজন হয়েছে, অনেক ভিড় হয়েছে।
মায়ের জন্য কি নিব ব্যাগ?
লোকজন মানেই তো বিক্রি বেশি।
এবার হ্যাঁ, এবার অনেক লোকজন আসছে।
থেকে কি কি কিনলা?
আমি তো কিনছি এই চারটা, এই যে এইগুলা, এই যে এখানে একটা, দুইটা, আর এই যে একটা, তিনটা, আর এটা একটা কিনেছি।
হ্যাঁ, পুরো মেলায় তো কিনে ফেলছো।
এই চারটা নিছি আমি। আরো নিবো হয়তো, দেখতেছি আর কি, এখনো মায়েরটা কেনা হয়নি। দেখতো আন্টি, এটার মধ্যে কালার আছে? আসবো না, এই ঢোল হইব, ঢোল হইব বেশি।
বুঝি না।